জানেন নীলকুঠি ভবনের
না তো বাবা।
না না, আমি কিছু জানি না শোনা।
ইংরেজদের
ও আমি কালকে হয়েছে, আমি কিছু বুঝতে পারিনি।
আগে নীল চাষ শেখানো হতো।
না, অত অত আমরা বুঝতে পারবো না।
তাহলে এখন বর্তমান ইতিমধ্যে আমরা নীলকুঠি ভবনে চলে এসেছি। এই সে বিশাল ঐতিহাসিক, এখন যে ভেঙে পড়বে মাথায় ঠিক নেই। নীলকুঠি ভবনের অবস্থা খুবই খারাপ। এদের কাছ থেকে ইতিহাস সম্পর্কে অনেক জানার চেষ্টা করবো, আপনাদের মাথায় ভেঙে পড়বেন ঠিক নেই। জনক এই জায়গাটা, এই দেখেন এখানে কোনো সিঁড়ি নাই, আপনারা ওঠার জীবন চেষ্টা করবেনই না। দেখুন কি অবস্থা। প্রধান ফটক আমি কিভাবে যাবো বলেন আপনারা। এই যে প্রথম ফটক, এদিকে যাওয়া যাচ্ছে না, সাপ পোকারে আমাদের পা দিয়েছিল, এত শক্ত এখনো মনে কেন ভাঙেনি। কেন হতো এখানে নীল চাষটা? এই ভবনটা হলো অনেক ঐতিহাসিক স্থান। নদী পথে আসা যাওয়া করতো নীলকুঠি ভবনে।
A few moments later.
ঝিনাইদাহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে নীলকুঠি ভবনে আমরা এখন যাচ্ছি। এই পথ দিয়ে ব্ল্যাক ক্যামেরাতে দেখেন নীলকুঠি ভবন। আমরা নীলকুঠি ভবনে চলে এসেছি। 1800 থেকে 1810 সাল থেকে নির্মাণ হয়েছে জানি। আমি নীলকুঠি ভবনে চলে এসেছি। ব্যাক ক্যামেরাতে দেখেন নীলকুঠি ভবন বিশাল বড় হয়, নদীর পাশেই প্রতিটা নীলকুঠি ভবন, কপোতাক্ষ নদীর পাশেই নীলকুঠি ভবন, বড় বিশাল নীলকুঠি। অবস্থা খুব খারাপ নীলকুঠি ভবনের। এই সেই বিখ্যাত নীলকুঠি ভবন, পুরো একটা অয়েল অ্যাঙ্গেলে দেখেন নীলকুঠি ভবনটা, বিশাল বড় এরিয়া নিয়ে অবস্থিত নীলকুঠি ভবন। ভিতরে তো আমি আপনাদের দেখাবো। ইতিমধ্যে আমরা নীলকুঠি ভবনে চলে এসেছি। এই সে বিশাল ঐতিহাসিক নীলকুঠি ভবন, ইংরেজরা এখানে চাষবাস শেখাতো নীল চাষের। এটাও সব জায়গায় আছে, খালিশপুর নীলকুঠি ভবন। এটাও সব নদীর পাশে, মানে ব্রিটিশরাই নদী দিয়ে আসতো এখানে নীলকুঠি ভবন। তো ভিতরে যাওয়া যাক, চলেন আমরা ভিতরে যাই নীলকুঠি ভবনে। সেই বিখ্যাত নীলকুঠি ভবন এখন নির্মাণ করা উচিত, খুবই খারাপ অবস্থায় রয়েছে নীলকুঠি ভবন, কখন যে ভেঙে পড়ে মাথায় ঠিক নেই। নীলকুঠি ভবনের অবস্থা খুবই খারাপ। ভিতরটা দেখুন, সেই নীলকুঠি ভবনের ভিতরটা দেখুন কি অবস্থা, কখন যে ভেঙে পড়বে মাথায় ঠিক নেই। নীলকুঠি ভবনের অবস্থা খুবই খারাপ, প্রচুর খারাপ অবস্থা। এই বিখ্যাত সেই নীলকুঠি ভবন, আমি এর ইতিহাস বলি। এর ইতিহাস হলো নীলকুঠি ভবন, এখানে হলো নীল চাষ শেখানো হতো চাষিদের, অনেক অত্যাচার করতো ইংরেজরা। ইতিহাস আমি মুরব্বীদের কাছ থেকে ইতিহাস সম্পর্কে অনেক জানার চেষ্টা করবো, আপনাদের দেবো ইতিহাসগুলো। ব্যাক সাইড, নীলকুঠি ভবনের ব্যাক সাইড এটা, এই বিশাল জায়গা নিয়ে নীলকুঠি ভবন বিস্তৃত। তো আপনারা কীভাবে আসবেন সব ডিটেল আমি দিয়ে দেবো আজকে। এই নীলকুঠি ভবনের অবস্থা খুবই খারাপ এখন, সব কিছু ভেঙে ভেঙে কখন যে মাথায় পড়ে এটা উপায় নেই, কখন যে মাথায় ভেঙে পড়বে ঠিক নেই।
খুব খারাপ অবস্থা নীলকুঠি ভবনের। সেই 200 থেকে 300, 200 থেকে 220 বছর পুরনো আগের নীলকুঠি ভবন। অবস্থা দেখলে কান্না লাগে। সরকারের বলবো এখান থেকে ঠিক করা হয় নীলকুঠি ভবনটা। টুরিস্ট প্লেস কালীগঞ্জে মহেশপুরের বিশাল একটা টুরিস্ট প্লেস হবে এখানে। কি অবস্থা দেখেন নীলকুঠি ভবনের অবস্থা খুবই খারাপ। দেখুন কখন যে আমি খুব রিস্ক নিয়ে ভিডিও করছি, কখন যে এগুলো মাথার পরে ভেঙে পড়ে সেটা বিষয় না। তো ইতিহাস সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তো আপনারা এখন একটা সিনেমাটিক শট দেখে আসেন। আমরা ইতিমধ্যে নীলকুঠি ভবনের উপরে উঠবো। কি রিস্ক জায়গা, আপনারা আসলে উঠবেন না। আমরা ভিডিওতে দেখানোর জন্য ওঠার খুবই চেষ্টা করব উপরে। দেখুন কি অবস্থা, সিঁড়িগুলো ভাঙা, খুবই বিপজ্জনক এই জায়গাটা। এই দেখেন এখানে কোনো সিঁড়ি নাই, আপনারা ওঠার জীবন চেষ্টা করবেনই না, খুবই বিপজ্জনক জায়গাটা। আপনারা উঠলে অনেক সমস্যা হতে পারে, আপনারা পড়ে যে এখান থেকে পা হাত পা ভাঙতে পারে। ইতিহাস দেখতে এসে আপনাদের পা ভেঙে যাবে, এটা বিশাল খারাপ ব্যাপার। কিন্তু এই রাস্তা এটা হলো কেউ ভাঙেনি, ভেঙে পড়েছে। এটা অনেক 200 থেকে 210 বছর পুরনো এই নীলকুঠি ভবন, খুবই বিখ্যাত এটা। আর এইটা হলো অনেক বিখ্যাত এই নীলকুঠিটা। আমরা নীলকুঠি ভবনে আসলাম, প্রধান ফটক দেখাবো যে, দেখুন কি অবস্থা। প্রধান ফটক আমি কিভাবে যাবো বলেন, আপনাদের দেখাবো কি করে? ওই সেই প্রধান ফটক নীলকুঠি ভবন। এটা হলো ঝিনাইদাহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে অবস্থিত। এটা আপনারা জানেন, অবগত। তো আমরা দেখুন প্রধান ফটকে আমি কিভাবে যাবো বলেন, যাওয়ার অবস্থা খুব খারাপ না। দেখাতাম একটা শট, তো ভাইরা উপরে উঠতে দিলে না বলে আমরা শটটা দেখাতে পারলাম না। তাই নিচেতে আপনার শটটা দেখেন। নীলকুঠি ভবন খুবই বিখ্যাত, কিন্তু এগুলো জঙ্গল মঙ্গলগুলো কাটা হয় না, নাই এটা অনেক সুন্দর একটি স্থান হতো। এই যে এদিক দিয়ে চলেন ঢোকার চেষ্টা করি নীলকুঠি ভবনের প্রধান ফটকটা দেখানোর জন্য। এটা হলো নীলকুঠি ভবনের প্রথম ফটক। এমনিতে নীলকুঠি ভবন ঢুকতো আগে, ইংরেজরা ঢুকতো এমনিতে। আর এই পাশে বড় নদী আছে, এই নদী দিয়ে ব্রিটিশরা মনে করেন আসতো জাহাজে করে। এই যে সেই মূল ফটক, মূল ফটকে একটা সিনেমেটিক শট দেখাও সবাইকে। গেটটা দেখেন, এই যে প্রথম ফটক, এদিকে যাওয়া যাচ্ছে না, সাপ পোকারে আমাদের কামড়ে দিতে পারে। আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব লাইক কিছু করেন না, শেয়ার তো দূরের কথা, কিছুই করেন না। এত কষ্ট করে ভিডিও বানাই রিস্ক নিয়ে, আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Vlogger Tahmid. আপনাদের এরম নতুন নিত্য ভিডিও নিয়ে আসবে এই চ্যানেলে। তো আপনারা দেখুন এখন বাজে 12:40। তো আমরা এখান থেকে বলছি ইতিহাসটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি সরকারের অনুরোধ করব এটা যেন নির্মাণ করা হয়, খুব শিগগিরই নির্মাণ করা হয়। অবস্থা দেখেন কি বিশ্রী। আর যেমনিতে উঠবে মানুষ, এখানে হলো অনেক কি কি কম হয়তো আপনারা জানেন, উপরে উঠতে পারলাম না, খুবই খারাপ অবস্থা। আর নীলকুঠি ভবনের পিছন সাইড, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে একটা ভিউ দেখেন, অসাধারণ ভিউ নীলকুঠি ভবন। আমি আপনাদের বলবো একবার আসেন, শুধু একবার নীলকুঠি ভবনটা ভ্রমণ করে যান। তো এত সুন্দর নীলকুঠি ভবন, কিন্তু জঙ্গল হয়ে ভরে গেছে। এখানে করা হোক একটুখানি জঙ্গল মঙ্গল কেটে পরিষ্কার করে একটি টুরিস্ট প্লেস যেন তৈরি হয় খালিশপুরে, যেন মানুষ এই নীলকুঠি ভবনই বললেই চিনে যায়। বাথরুম, ইংরেজদের আমলে সে বিশাল বড় বাথরুম দেখেন, খুবই একটা বড় বিশাল একটা বাথরুম এখানে রয়েছে। তো বিশাল এই বাথরুমটা, অনেক উঁচু বাথরুমটা দেখুন। ওই বাথরুমে একটা ফাঁক ছিল, দেখুন কি বড়টা ভেঙে পড়েছে। আপনারা রিস্ক নিয়ে এখানে আসবেন, দেখেন কি বড়টা ভেঙে পড়েছে। এখানে আমি বলবো খুব রিস্ক সহকারে আসবেন এখানে, কখন যে মাথার উপরে আমি পড়ে যাচ্ছে সেটা বিষয় দেখেন কত এগুলো ভেঙে পড়েছে এখানে। দেখুন কারো মাথায় পড়লে কেউ বাঁচবে, জীবনে বাঁচবে না, এত ভারী হাওয়া দিয়েছিল, এত শক্ত, এখনো মনে কেন ভাঙেনি। মনে হয় ছিল ডাইনিং রুম। তো এখানে অনেক অত্যাচার করতো ইংরেজরা, মানে বাংলার মানুষ ইন্ডিয়ার মানুষ খুব শাসন হয়েছে। ইংরেজরা নীল চাষ করাতো, জোর করায় নীল চাষ করানো হতো এখানে। আর আমি বলবো এই নীলকুঠি ভবনটা হলো অনেক ঐতিহাসিক স্থান। আর এই যে বাথরুমের ব্যাক সাইড, এখানে একটা রুম ছিল, এখানে একটা রুম ছিল। দেখেন রুমগুলোর কি অবস্থা। যদি এটা নির্মাণ করা হয়, সরকার এখানে কিছু বিনিয়োগ করে, খরচ করে, আপনারাও তাহলে এটা অনেক দর্শনীয় স্থান হয়ে যাবে, বাংলাদেশে একটি সুন্দর একটা দর্শনীয় স্থান হয়ে যাবে। তো এটা মনে হয় রান্নাঘর ছিল, নীলকুঠি ভবনের রান্নাঘর। এটা দুইতলা বিশিষ্ট এই নীলকুঠি ভবন। আপনারা আমি বলবো আসেন, নীলকুঠি ভবনটা ভ্রমণ করে যান। আমি এর ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। খালিশপুরের নীলকুঠি বললেই আপনারা পেয়ে যাবেন। স্ট্যান্ডের থেকেও আসতে পারবেন আপনি নীলকুঠি ভবনে, স্ট্যান্ড থেকেও আসতে পারবেন এই নীলকুঠি ভবনে। এই জন্য আপনাদের আসতে হবে প্রথমে খালিশপুর গ্রামে, ঝিনাইদাহ জেলার খালিশপুর গ্রামে। খালিশপুর গ্রাম থেকে আপনারা আসতে পারবেন। এটা হলো মনে করেন 1 কিলোমিটার, হাফ কিলোমিটার কি 1 কিলোমিটার নেমে গেলেই আপনারা ওখান থেকে 10 টাকা জনপ্রতি রিক্সা, ভ্যান বা রিক্সা যা ইজি বাইক বানিয়ে চলে আসতে পারেন। আপনাদের ফ্যামিলি নিয়ে একদিন ঘুরতে আসতে পারেন, মনোরম পরিবেশ এখানে। আমি বলবো এখানে আপনারা আসেন। আর আমরা চলেন বাইরে যাই, বাড়িতে দেখাই নদীর পাড়ে, নদীটা দেখাই, কপোতাক্ষ নদী। সেই কপোতাক্ষ নদ। এমনিতে ব্রিটিশরা ইংরেজরা নদী পথে আসা যাওয়া করতো নীলকুঠি ভবনে। এই সেই কপোতাক্ষ নদ, এই জন্য এই সামনেই নীলকুঠি ভবনটা নির্মাণ করা হয়েছে। ঠিক আছে, যে দেখুন এদিকে রুমগুলা, পাশে একটা আম গাছ আছে অনেক পুরনো, এই সে ভেঙে গেছে এই স্থানগুলো। এই যে ব্যাক সাইড, এটা পিছন সাইড, খুবই সুন্দর একটি নিদর্শন ছিল। আমাদের কিছু ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করবে।
হ্যাঁ, ওই যেটুক জানি, আগে ছিল সাহেব বাড়ি, হ্যাঁ, পরে হয়েছে হ্যাঁ জমিদার বাড়ি, সেইখানে ছিল কাছারি।
আচ্ছা বলেন, আপনার ইতিহাস কি কি জানেন বলেন। না না, আগে কি নীলকুঠি ভবন ছিল? ব্রিটিশরা আগে নীল চাষ শেখানো হতো।
না, অত অত জানবো পারবো না, এখন বর্তমান পড়ে রয়েছে।
তাছাড়া এখন বর্তমানে কি ছিল আগে? ওই যে কি আপনি যে ইতিহাসগুলো বলছেন সেগুলো বলেন এখন।
হ্যাঁ, বলছে যে ইয়ে ছিল, কাছারি ছিল, সে অফিস ছিল, তারা ছিল মহেশপুর, এখন খালি পড়ে রয়েছে, ভেঙে গিয়েছে ঘর।
এগুলো নষ্টের পথে, এটা সরকারের আপনার কি বিনীত ঠিক করার অনুরোধ আছে?
হ্যাঁ, নষ্ট পথে। বুঝলাম, দেখছে তো।
চাচা বেশি ইতিহাস জানে না নীলকুঠি ভবনের বিষয়ে। তো ইতিমধ্যে আমরা নীলকুঠি ভবন থেকে ব্যাক করছি। নীলকুঠি ভবন থেকে আমরা এখন ব্যাক করছি।